অবশেষে বিরাট কোহলির এমন কাণ্ডের কারণে মুখ খুললেন রিকি পন্টিং। রিকি পন্টিং বিরাট কোহলিকে নিয়ে কী বললেন তা নিয়ে আজকের ভিডিও। রিকি পন্টিং বলেন যে, ভালো মতো খেয়াল করে দেখবেন, কোহলি পুরো পিচ বরাবর হেঁটে ইচ্ছা করে কনস্টাসকে ধাক্কা মেরেছে। এ ব্যাপারে কোনো সন্দেহ নেই বা থাকারও কোনো কথা না। বুড়ো বয়সে ধাক্কা দিয়ে জরিমানা দিচ্ছেন কোহলি। ভারতের বিপক্ষে চতুর্থ টেস্টে অস্ট্রেলিয়ার দলের অভিষেক হয় ১৯ বছরের একজন প্লেয়ার, যার নাম হচ্ছে স্যাম কনস্টাস। সে ছেলে ভারতের বিপক্ষে ব্যাটিংয়ে নেমেই টেস্ট ক্রিকেটে ৫২ বলে করেন হাফ সেঞ্চুরি, যেন ওয়ানডের মতো খেলছে বা টি-20-র মতো খেলছে। তারপর ছেলেটা ৬৫ বলে ৬০ রান করে আউট হয় এবং আউট হয়ে গড়ে ছেড়ে হাঁটা দেয়, কিন্তু ভারতের বিপক্ষে রান করার কারণে বিরাট কোহলির মাথা নষ্ট। হাঁটার অভিনয় করে ১৯ বছরের ছেলেকে কোহলি মারল ধাক্কা। বেশ, ক্রিকেট পাড়াতে সমালোচনার ঝড় উঠে গেল। অবশেষে আইসিসির সালিশ বা স্যাম কারেন্সকে ইচ্ছা করে ধাক্কা দেওয়ার অপরাধে বিরাট কোহলিকে ম্যাচ ফি ২০% জরিমানা করেছে আইসিসি। এছাড়া একটা ডিমেরিট পয়েন্ট বাজে ব্যবহারের জন্য। নাম অব বিরাট কোহলি মাঠের মধ্যে বিনা কারণে খামখেয়ালি।